দর্শক বন্ধুরা, আপনারা সবাই জানেন ভারতীয় কোম্পানি বলতে Bajaj, Royal Enfield, T V S, Hero কোম্পানির মতো আছে এবং আপনারা এটাও জানেন এই কোম্পানিগুলোর কাছে নিজস্ব কোনো সুপার বাইক নেই। কিন্তু এখন যদি আপনাকে বলি যে টিভিএস কোম্পানির কাছে নিজস্ব সুপার বাইক আছে, সেটা আবার বারোশো সিসির, তাহলে আমার কথাটা কি আপনারা বিশ্বাস করবেন? আপনাদের মধ্যে হয়তো অনেকেই বিশ্বাস করতে পারবেন না, কিন্তু আজকের ভিডিওর মধ্যে আপনাকে ভারতীয় সুপার বাইক দেখাবো এবং এই সুপার বাইকটাকে দেখতে কেমন বা এই বাইকটার টপ স্পিড কত বা ভারতীয় টাকায় এই বাইকটার কত দাম হবে, এই সব কিছুর উত্তর আপনারা ভিডিও শেষে পেয়ে যাবেন। তাই ভিডিওটাকে লাস্ট অবধি দেখতে থাকুন। তো দর্শক বন্ধুরা, আসলে সেই সুপার বাইকটা হলো Norton V four S. এখন আপনারা বলতেই পারেন যে টিভিএস কোম্পানি আর নর্টন কোম্পানি দুটোই তো হচ্ছে আলাদা, তাহলে Norton V four S কিভাবে টিভিএস কোম্পানি বাইক হলো? তো আপনাকে বলে থাকি, নর্টন কোম্পানি আর্থিক সমস্যার কারণে টিভিএস কোম্পানির কাছে নিজেদের সুপার বাইক কোম্পানিটাকে পুরো বিক্রি করে দিয়েছে। এবার যেহেতু নর্টন কোম্পানির মালিক হচ্ছে টিভিএস, তো সেই হিসাবে বাইকটাও তো টিভিএসই হলো না। অনেকে এই বাইকটাকে দেখে দুকাটি বাইক বলে মনে করবে, কিন্তু আপনাদেরকে বলে রাখি এটা দুকাটি বাইক নয়, এটা নর্টন কোম্পানির বাইক, তবে এটাকে দুকাটির মতো কতটা দেখতে, সাথে এর ওপর সিলভার কালার করার জন্য বাইকটাকে দেখতে আরো ভালো লাগে। এবং Norton V four S K side থেকে কতটা B M W S thousand double R এর মতো দেখতে। তো ভাই লুকস তো হয়ে গেল, এবার দেখো বাইকটা কতটা বেশি পাওয়ারফুল। তো এই বাইকটার মধ্যে ব্যবহার করা হয়েছে বারোশো সিসির liquid cooling V four engine. তো এর আগের ভিডিওতে আপনাকে বলেছিলাম যে ভি ফোর ইঞ্জিন অনেক বেশি দামি হয়ে থাকে, কিন্তু এই ইঞ্জিনটা দামি হওয়ার পাশাপাশি অনেক বেশি পাওয়ারফুল, এবং সেই ধরনের ইঞ্জিনকে এই বাইকটার মধ্যে ব্যবহার করা হয়েছে, মানে বাইকটা কতটা বেশি পাওয়ারফুল হবে। এবং এই বাইকটা আপনাকে বারো হাজার পাঁচশো আরপিএম এর পাশাপাশি একশো পঁচিশ এনএম টর্কও জেনারেট করে দেয়। তখন বাইক আপনাকে অ্যারাউন্ড একশো পঁচাশি বিএইচপি মতো জেনারেট করে দেয়। তো এত কিছু শোনার পর আপনার মাথায় প্রশ্ন জেগেছে বাইকটার টপ স্পিড তাহলে কত হবে? তো আপনাকে বলে রাখি, এই বাইকটার টপ স্পিডের সামনে Hayabusa, Ninja H two, B M W S thousand double R, Fire ব্লেডের মতো কোনো বাইক টিকতে পারবে না। এই বাইকটার টপ স্পিড হলো তিনশো একত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টা এবং এই বাইকটার ex showroom B M W S thousand double R M এর থেকেও কম, মানে এই বাইকটার এক্স শোরুম চলে একচল্লিশ লাখ থেকে। সাথে এই বাইকের মতো অন্য সব সুপার বাইকের মতো ফিচার্স পাবেন, মানে এর মধ্যে পাবেন আপনি adjustable suspension, traction control, digital monitor মতো অনেকগুলো ফিচার্স পেয়ে যাবেন। বাকি আপনার সুপার বাইকটা যদি দেখতে ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমও ভুলবেন না, এবং যদি এটা আপনারা আগে জানতেন তাহলে কমেন্ট করতে একদম ভুলবেন না। Thank you.